তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস আজকের ডেটটা দেখো, আজকে হচ্ছে 31st December, 11টা 9 বাজছে এখন। মানে সকাল থেকে একটা কথা ভেবেই দুঃখ লাগছে, 2024টা কি করে কাটলো ভাই, খুব কষ্ট লাগছে। 2024-এ কিচ্ছু করতে পারলো না। এইরকম ফালতু ছেলে অন্তত হয়নি, সারাদিন বসে বসে গেম খেলবো। আমার প্রত্যেকটা ব্লগ দেখতে পাবে তোমরা। এই মামাদের পাকা বাড়িতে আসি, মানে এটা হচ্ছে আমাদের আশ্রম। এখানে এসে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মারি, তোমাদেরকে একটু বাক্স দিয়ে দেখাই, দিয়ে তারপরে আবার ঘর চলে যাই, দিয়ে আবার বিকেলবেলায় বেরোই
আজকে আবার একজন আসবে দেখা করতে।
দেখা করতে। ইউটিউব থেকে এত নাম কামিয়ে নিয়েছি, বাইরে থেকে লোক দেখা করতে আসছে, বুঝতে পারছো? এটা হচ্ছে সাকসেস।
মানে মানুষের জীবনে কোনো একটা গোল থাকে, আমাদের সেই গোলটা নাই, আমরা নিজেরাই গোল তৈরি করছি যে সকালবেলা উঠে পাকা ঘরকে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের লাইফের গোল।
হ্যাঁ,
12টার পর ঘর চলে যেতে হবে, এটাই হচ্ছে আমার লাইফের গোল। এরকম করেই চলছে আমাদের জীবন। লাস্টকালে যে কেরিয়ারে যে এ আলু লেলো, ভেন্ডি লেলো, গোবি লেলো, এইসবই করবো।
তোমরা একটা জিনিস এখানে নোটিস করলে, বলার স্টাইলটা দেখলে আমার মনে হয় যে ভবিষ্যতে যদি কিছু না করতে পারে, এগুলো অন্তত করে খেতে পারবে। এটা ভেবে একটা মনে শান্তি লাগে যে না, আমি কিছু নাই করতে পারলাম না, আমার বন্ধু নিশ্চয়ই কিছু করবে। এই যে এইসব ছেলেগুলোকে এক কথায় কি বলে জানো? লজ্জাহীন ছেলে, মানে এক কথায় বলে নির্লজ্জ ছেলে।
ও দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই।
চ,
তুমি ওকে ডাকছো কেন চোদনা? দই নেবে তুমি? না, আমার কাছে তো টাকা নাই, বা টাকা নাই, টাকা নাই।
এই যে এই ডায়লগটা দিল, এটা যারা লিজেন্ড তারাই বুঝবে, যারা কবি গুরু রোদ্দুর রায়ের ফ্যান, ঠিক আছে ভাই? এখন বাজছে 11:30টার মতো বাজছে, কিন্তু সকাল থেকে ভাই এত হাওয়া দিচ্ছে, ঠান্ডায় কি বলবো। এখন আমরা যাচ্ছি, কালকে একটা 1st জানুয়ারি উপলক্ষে ফিস্টি একটা করব। তো সেই প্লেসটা একটু ঠিক করতে যাচ্ছি যে কোন জায়গায় করা যাবে। এই দেখো, এই মাঠটা দেখতে পাচ্ছ? এই মাঠটা কিন্তু কালকে না ভর্তি হয়ে যায়। আর এখানে সেরকম কোনো জায়গাও নাই ফিস্টি করার কাছে পিঠে। আর আমাদেরকে পজিশন বুঝে কাজ করতে হবে, যেখান থেকে সব কিছু জিনিস পাওয়া যায় কাছে। চলো দেখি কোন জায়গাটা ঠিক হয় ফিস্টি করার জন্যে। তো গাইস এখানে আমরা ফিস্টি করার জন্য একটা জায়গা ফিক্স করলাম। এই দেখো, এই জায়গাটা ফিক্স করেছি, এখানটায় পুরো গার্ড আছে। তাছাড়াও এটা হচ্ছে দেখো একদম ঘরের কাছে, ঠিক আছে? জল টল বা যে কোনো জিনিসপত্র যে তাড়াতাড়ি আনা যাবে। আশা করি এই জায়গাটা এখন পর্যন্ত কেউ বুক করে নে। কালকে তোমাদেরকে এই মাঠটার অবস্থা দেখাবো কিরকম হয়।
এরিয়া নেবো মামা, এইখান থেকে এরিয়া নেবো, এইখান থেকে এরিয়া যাবে আমাদের এতটা অবধি।
হ্যাঁ,
এইখান থেকে এতটা এরিয়া, তিনটে বাঁশ কেটে তিনটে গেড়ে দেবো, তিরপল ছাউনি দেবো।
এখন পর্যন্ত আমাদের ফিস্টিতে একজন শুধু শিওর করবে, সেটা হচ্ছে মামা। আমিও শিওর নাই, আরও দুজন আছে ওরাও শিওর নাই, চারজন মিলে ফিস্টি, ঠিক আছে?
তো চলো, আমাদের তো টিমে ছেলে পুলে কম পড়ছে, তোমরা যদি চলে আসতে চাও তো চলে আসতে পারো।
কারণ ভিডিওটা আপলোড হবে কালকে, ঠিক আছে? তাই কালকে দেখে তোমরা আসতে পারো, সকাল 8টায় আপলোড হবে। তারপরে ভিডিওটা দেখে না কমেন্টে একবার জানিয়ে দেবে যে ফিস্টি করতে চাও কি চাও না।
আর তোমরা যদি
তোমাদের জন্য ডিসকাউন্ট আছে, আমাদের চাঁদা পড়ছে 200 টাকা করে, ঠিক আছে? এবারে তোমরা যদি করতে যাও, তোমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে আমরা ওটা 300 টাকা করতে পারি। बवासीर एक आम समस्या है। ওকে মেরে তারা নাবে তোরা।
মিয়া ছোটে মিয়া দেখ তাড়াতাড়ি, আমি জয়েন করে দিচ্ছি। কয়েন নাই।
বড় হয়েছিস তো, বড় হয়েছিস তো। ভাই, এই মাঠে একবার এলুন, ছোটো ছেলেগুলো খেলাধুলা করছে, ছেলেটা যে খামাখায় ডিস্টার্ব করে দিল। ওরা দেবে না আর ছাড়বে না।
বাকচতি অন টপ।
এগুলো বড় ছেলেদের সাথে, তোর থেকে বড় ছেলেদের সাথে করবি, সিনিয়রদের সাথে লেখা।
তুই দিবি না দিবি নি বলে দে তো।
मेरे साथ रहेगा तो ऐसे ही ऐश करेगा।